আপনাদের নিজের ভুলের কারণে নিজেরাই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন, জানেন কি? আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি সবসময় ভালোর দলে। তো আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই মারাত্মক একটা বিষয়, যেটা আপনাদের জানা খুবই দরকার। না জানলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। অনেকে জেনেও ভুল করেন, অনেকে না জেনেও ভুল করেন। সেই ভুলগুলো কি আমি আপনাদেরকে বলি। একমাত্র প্রবাসী যারা, তারাই আমার এই ভিডিওটা দেখবেন। একমাত্র প্রবাসী যারা, তারাই শুধু আমার এই ভিডিওটা দেখবেন। এই কারণে দেখবেন এই ভুলগুলো কিন্তু বেশিরভাগ প্রবাসীরাই করতেছে, আর প্রবাসীদের সাথে কিন্তু বেশিরভাগ প্রতারণার শিকার হয়ে থাকে। তো আমি যেটা বলবো খুবই ইম্পর্টেন্ট বিষয়গুলা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলা। বিগত তিন চার মাস যাবৎ একটা সফটওয়্যার বের হয়েছে, ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি টাকা পাবেন, একশো একশো টাকা কি দেড়শো টাকা পাবেন, ঠিক আছে? একটা সফটওয়্যার বের হয়েছে, তো কেউ স্কিপ করবেন না, যদিও একটু ভিডিওটা একটু লং হইতে পারে, দুই তিন মিনিটের হইতে পারে একটা ভিডিও। তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা প্রবাসে আছেন, মালয়েশিয়া আছেন বিশেষ করে, তাদের জন্য এই ভিডিওটা অনেক কার্যকর এবং অনেক কাজে লাগবে। যেটা হচ্ছে যে অনেকে এই সফটওয়্যারের বিনিময়ে আপনার চোখের স্কিন, ফেসের স্কিন, তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট সব দিয়ে দিচ্ছেন মাত্র একশো টাকা দেড়শো টাকার বিনিময়ে। আপনি কি জানেন যে আপনার বায়োডাটা, আপনার যত ডিটেলস, আপনার যত অ্যাড্রেস সব আপনি একজনের কাছে দিয়ে দিলেন, এতে আপনার কি বড় সমস্যা আপনি পড়তে পারেন ভবিষ্যতে, একবার খেয়াল করেন। অনেকে কিন্তু এই ভুলগুলো করছে এবং তারা কিন্তু একসময় পস্তাবে। তো আমি আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকেই কিন্তু এই ভুলগুলো করতেছেন, তো আমি অনুরোধ করবো এইগুলা কেউ করবেন না, এটা কিন্তু খুবই মারাত্মক একটা বিষয়। আর এটা নিয়ে বেশি কথা বলতে পারবো না, কারণ যেই সফটওয়্যারটা আমি বলবো সেটা আমি এখানে সমস্যা হবে, যে যে কারণে আমি বললাম না। তো যারা প্রবাসী আছেন তারা অবশ্যই জানতেছেন যে কোন সফটওয়্যার কথা আমি বলতেছিলাম। তো এমন কোনো ফাঁদে কেউ পড়েন না, আমার অনুরোধ রইল। এবং যারা এই ফাঁদে পড়ছেন তাদের ভবিষ্যতে কী হবে তা আমিও জানি না। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, জানা খুবই দরকার। যারা জানেন না তাদেরকেও জানতে সহযোগিতা করবেন। অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকেই সতর্ক হতে পারে। আমি ওই সফটওয়্যারটা দিতে পারতাম, কিন্তু দিলে আমার ফেসবুকে সমস্যা হবে, যার কারণে দিলাম না। তো এই কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনার কোন কোন স্ক্রিনের কথা বলছি। আপনাদের ফেস দিয়ে যে টাকাগুলো নিতেছেন, আপনাকে কিন্তু কেউ এমনিতে কখনো টাকা দিবে না, কেউ কিন্তু এমনিতে কোনো টাকা দিবে না, এটা আপনি বুঝতে পারেন, আপনিও জানেন। কিন্তু আপনি আপনার ইচ্ছাকৃতভাবে আপনার সমস্ত ডিটেলস, আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড সব কিছু অন্য একজনের হাতে তুইলা দিতেছেন। তো যাই কিছু করেন বুঝে শুনে করবেন, করার পরে ভাববেন না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় করবো না, তাই রেখে দিচ্ছি। আর পারলে শেয়ার করে দিবেন, অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।